Hey friends, welcome back to our new blog. আজকের ব্লগটা জয় jagannath বলে শুরু করছি।
দেখো বন্ধুরা, আমরা বেরিয়েছিলাম খেতে, আর আমরা খেতে বেরিয়ে দেখছি যে রথের পুজোর আওয়াজ হচ্ছে, তো সেই জন্য আমরা না খেয়ে আগে চলে এসেছি। ওই যে দেখো সামনে, অ্যাকচুয়ালি সামনে দেখো এপাশে রথ রয়েছে, রথের পুজো হচ্ছে। তো আমরা আগে রথের পুজো দেখবো, তারপর খেতে যাব। তো চলো আমার সাথে তোমরাও চলো, jagannath দর্শন আগে করে নিই।
তো তোমরা দেখতেই পাচ্ছ সামনে রথ দেখা যাচ্ছে। আর আমরা উল্টো রথের দিন যেহেতু digha-তে রয়েছি, আর রথ দেখবো না এটা হতেই পারে না। আর এই দিনই কিন্তু বিকেলে আমাদের ফিরে যাওয়ার কথা, তবুও আমি ভীষণ ভাবে চেয়েছিলাম যে যাতে রথটা অন্তত একটু টানা দেখে যেতে পারি। আর jagannath দেব আমাকে নিরাশ করেনি, আমার সেই সৌভাগ্য হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা খেতে বেরিয়ে আমরা রথের পুজো দেখতে পাবো এটা ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম যে অনেকটা বিকেল করে যদি রথ বেরোয় তাহলে আমাদের যাওয়ার টাইম হয়ে যাবে আর আমাদের রথ দেখা হবে না। কিন্তু jagannath দেবের কৃপায় আমরা রথ দেখতে পেলাম। তোমরা দেখতেই পাচ্ছ সামনে তিনটে রথ এবং jagannath দেবকে দেখো কি সুন্দরভাবে নিয়ে আসা হচ্ছে আর পুষ্পবৃষ্টি হচ্ছে। লাল রঙের ফুল এত সুন্দরভাবে ছড়ানো হচ্ছে আর jagannath দেবকে কি সুন্দর দুলিয়ে দুলিয়ে নিয়ে আসছে, দেখতে এত ভালো লাগছিল তোমাদের বলে প্রকাশ করতে পারবো না, এত সুন্দর। আর ভিড়টা দেখো, প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, কিন্তু ব্যবস্থাপনা খুবই সুন্দর ছিল, যেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের jagannath দেবকে আর রথের উপরে তোলা হচ্ছে। দেখো কত কষ্ট করে রথের উপরে তোলা হলো। এবার jagannath দেবকে নিয়ে যাওয়া হচ্ছে রথের উপরে, যেখানে উনি বসবেন এবং ওনার সিঙ্গার হবে, খুব সুন্দর করে সাজানো হবে। সেটা সবকিছুই অনেকটা সময়ের ব্যাপার। তো তোমরা দেখতে থাকো, পুরো ব্লগটা আমার সঙ্গে থাকো। তোমরা, আমি যতটা পারবো, আমি যতটা দেখেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর দেখো ওই যে ছাতার মতো যেটা দেখতে পাচ্ছ ঘুরছে, ওটা jagannath দেবের ওটা মাথায় ছিল এবং ওটা কিন্তু ওখানেই সবসময় ওরকম ভাবে ঘোরানো হচ্ছিল। খুব সুন্দর লাগছিল দেখতে। আমি জানি না ওটাকে কি বলে, তোমরা জানলে নিশ্চয়ই আমাকে জানাবে। এই যে দেখো jagannath দেবের পুজো হচ্ছে এবং ওনার সিঙ্গার চলছে, খুব সুন্দর করে ওনাকে সাজানো হচ্ছিল। আর আর এখানে কিন্তু খুব সুন্দর ব্যবস্থাপনা, যেটা আমি তোমাদের আগেও বলছিলাম যে এখানে খুব সুন্দরভাবে রাস্তার দুপাশে প্রচুর লোকজন দাঁড়িয়েছিল এবং রাস্তার মাঝখানটা খুব সুন্দরভাবে ফাঁকা রাখা হয়েছিল, যেখানে jagannath দেবের রথ টানা হবে। তিনটে রথ, বড় বড় তিনটে রথ। আমি সত্যি কথা বলতে এত বড় রথ আগে কখনোই দেখিনি, এই প্রথম দেখলাম। আর দীঘার jagannath মন্দিরের রথ আমি প্রথম বছরেই দেখতে পেলাম, এটা কিন্তু সত্যি একটা সৌভাগ্যের বিষয়। আর দেখো এই যে দেখতে পাচ্ছ রথের দড়ি ধরে সবাই দাঁড়িয়ে আছে এবং এই যে মাঝখানের জায়গাটা দেখো খুব সুন্দরভাবে ফাঁকা রাখা হয়েছে। এবং সোজা রথে দীঘাতে যে এই jagannath মন্দিরের রথ সাধারণ মানুষকে টানতে দেওয়া হয়নি এবং উল্টো রথে কিন্তু দেখো তোমরা দেখতেই পাচ্ছ মাঝখানে এখানে লোকাল লোকজন রয়েছে, এনাদের কিন্তু টানতে দেওয়া হয়েছে। যারা চেয়েছে তারা ভিতরে গিয়ে রথ টানতে পেরেছে, কিন্তু রাস্তার দুপাশে সুন্দরভাবে সবাই দাঁড়িয়ে দেখছিলেন এবং প্রচুর পুলিশ আর অন্য অন্য নিরাপত্তা রক্ষীরা ছিলেন যারা সমস্তটা দেখছিলেন যাতে কোনো সমস্যা না হয়, কোনো গন্ডগোল সৃষ্টি না হয়। খুব সুন্দরভাবে দেখা হচ্ছিল, প্রচুর প্রচুর লোক, কিন্তু ভিতরটা খুব সুন্দরভাবে ফাঁকা রাখা হয়েছিল। এত সুন্দরভাবে মানে রথের পুজো দেখব আর লাঞ্চ করতে বেরিয়ে যে আমি পুজো দেখতে পেয়ে যাব এটা কিন্তু ভাবতে পারিনি। সত্যি কথা বলতে আমি এতটা আশা করিনি যে এইভাবে প্রথম থেকে সবকিছু দেখতে পাবো। আমি ভেবেছিলাম, আমার প্ল্যান ছিল যে খেয়ে দিয়ে তারপরে যাব, যদি রথ তখন বেরোয় একটু বিকেল বিকেল হয়ে যাবে, রথ যদি তখন বেরোয় তখন একটু দেখে আমরা ফিরে যাব, কিন্তু আমরা মোটামুটি সমস্তটাই দেখেছি। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ওই যে সাধারণ মানুষরা সব দড়ি ধরে দাঁড়িয়ে আছে।
সবাই মিলে বলো জয় jagannath, জয় jagannath, জয় সুভদ্রা, প্রভু বলদেব কি।
এই যে দেখো রথ টানা হচ্ছে, রথের দড়িতে প্রথম টান পড়লো। প্রথমে ছিল বলরাম দেবের রথ, তা মাঝখানে সুভদ্রা এবং সবার পিছনে হচ্ছে jagannath দেব। যেহেতু আসার সময় jagannath দেব প্রথমে এসেছেন, তারপরে সুভদ্রা এবং তারপরে বলরাম। তো যাওয়ার সময় বলরাম আগে যাচ্ছে, তারপরে সুভদ্রা এবং তারপর সবার শেষে jagannath.
তো একটু একটু করে টানা হচ্ছিল, মানে প্রত্যেকটা রথ, এই রথটা একটুখানি যাচ্ছে, তারপরে আবার মাঝখানের রথটা একটু যাচ্ছে, তারপরে আবার পিছনের রথটা একটু যাচ্ছে, এইভাবে একটু একটু করে এগোনো হচ্ছিল। আর মানুষ কিন্তু মানে অধীর আগ্রহে অপেক্ষা করছিল দুপাশে, খুব সুন্দর লাগছিল দেখতে। আবার রথের দড়ির কিছুটা অংশ সাধারণ মানুষের দিকে এগিয়ে দেওয়া হচ্ছিল। দেখো ড্রোন দেখতে পাচ্ছ, আর ড্রোনে কিন্তু সবকিছু শুট করা হচ্ছিল এবং প্রচুর ক্যামেরা ছিল। আর এখানে জায়গায় জায়গায় বড় স্ক্রিন লাগানো ছিল, যারা রথের কাছে যেতে পারেনি তারা দূরে দাঁড়িয়েও দেখতে পেরেছে। আমি চাইছিলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর দীঘার রথ, আমি কখনো পুরীর রথ দেখিনি, পুরীতে গেছি বেশ কয়েকবার, কিন্তু পুরীর রথ দেখা হয়নি। আর কোনো বড় কোনো রথে আমি এর আগে যাইও নি। তো এই প্রথম আমি রথ দেখলাম, এত বড় রথ। আমাদের এখানেও হয়, রথ হয়, কিন্তু এতটা বড় রথ হয় না। চাকাগুলো দেখো, চাকাগুলো কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। রথটা সত্যি খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর ঠাকুরদের যেভাবে নিয়ে আসা হয়েছিল, তারপরে এত সুন্দর করে মানে ওই সময়ের মধ্যে সাজিয়ে ফেললেন ওনারা, সত্যি দেখার মতো। দেখো প্রথম রথটা অনেকটাই এগিয়ে গেছে, এবার পরের রথটা আসছে, মানে সুভদ্রার রথটা। খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে রথটা টানা হচ্ছিল। কোনো রকম কোনো মানে কোনো রকম কোনো গন্ডগোলের পরিস্থিতি তৈরি হবে না এরকম ভাবেই কিন্তু ব্যবস্থাপনা করা হয়েছে। এবং এই ব্যবস্থাপনাটা আমার কিন্তু অসাধারণ লেগেছে। অনেক আগে থেকে সকাল থেকেই রাস্তা মোটামুটি ব্লক করে দিয়ে, যে রাস্তা দিয়ে রথ চালানো হবে সেই রাস্তাটা ব্লক করে দিয়ে এই ব্যবস্থাপনা তৈরি করা হয়েছে। আমরা সকালবেলা মন্দিরে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, মন্দিরের ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। সকালবেলা মন্দিরে যাওয়ার জন্য যখন বেরোলাম তখন কিন্তু এই রাস্তাটা আমাদের 1 কিলোমিটার রাস্তা 5 কিলোমিটার ঘুরতে হয়েছিল, কারণ এই সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে রথ যেতে পারে সেটা কিন্তু সুন্দরভাবে সবকিছু তৈরি করা হচ্ছিল। এবার আসছে দেখো jagannath দেবের রথ।
সত্যি আমার কিন্তু অসাধারণ লেগেছে। মানে আমি খুব মন থেকে চাইছিলাম যাতে আমি মন্দির বা রথ আমি দেখে যেতে পারি, কারণ রথের সময় এসেছি, রথ না দেখে চলে গেলে আমার সত্যি ভীষণ মনটা খারাপ হয়ে যেত। এবং আগের দিন মন্দির দেখার কথা ছিল, যেটা যেতে পারিনি বৃষ্টির জন্য, এবং পরের দিন যে ঢুকতে দেবে আমি ভাবতে পারিনি। আমি সত্যি মানে ভগবান না চাইলে হয় না, অনেক রকম বাধা পেরিয়েও আমরা মন্দির দেখতে পেরেছিলাম ফাইনালি। সেরকম রথটাও আমার দেখা সৌভাগ্য হয়েছে। এবং jagannath দেবকে দেখো কি সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে আমি দীঘার রথযাত্রা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কিন্তু জানাতে ভুলো না। আর আমার খুব ভালো লেগেছে, আমি বারবারই বলছি একটা কথা যে আমার ভীষণ ভালো লেগেছে। আমি যে মানে প্রথম বছরে দর্শন করতে পারলাম, এটা সত্যি একটা মেমোরেবল হয়ে থাকবে আমার কাছে, যে আমি প্রথম বছরেই রথ দেখেছিলাম। কারণ মন্দির তো বহু বহু বছর ধরে থাকবে, কিন্তু আমি যে প্রথম বছর দীঘার রথযাত্রার সাক্ষী থাকলাম, এটা কিন্তু আমার কাছে ভীষণ একটা বড় পাওনা।
পিছনে কারা? কি রং ধরেছে ওরা?
তো এবার কিছুটা দেখে আমাদের আর সময় ছিল না, আমরা এখন ফিরে যেতে হবে।
বন্ধুরা, আমাদের রথ দেখার কালা বাঁচা শেষ। আমাদের দীঘাও ঘোরা হলো, আর jagannath দর্শনও হলো, রথও দেখা হলো, সবকিছু শেষ করে আমরা ফিরে চলেছি। কোথায়?
মামুর বাড়ি।
মামুর বাড়ি আবার যাচ্ছি আমরা, আবার বাইকে করে যাচ্ছি। তো রথের ব্লগটা এই পর্যন্তই ছিল। আমার মনে হয় তোমরা খুব এনজয় করবে, কারণ আমি সত্যি কথা বলতে রথে এই প্রথম এত এনজয় করলাম। আমি এত বড় রথ কখনো দেখিনি। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। চলো, টাটা করে দাও। টাটা।